আসসালামু আলাইকুম, দেশবাবু বাস থেকে নিয়মিত যারা আমার ইউটিউব লাইভগুলো দেখেন আপনাদের জানাই ইভা ফার্নিচারের স্বাগতম। আজকে কথা বলবো প্রিমিয়াম কোয়ালিটির একটি শাহী প্রেসিডেন্সিয়াল তাজমহল খাট। এটা কিন্তু রাজা বাদশার আমলের খুবই পপুলার একটি খাট ছিল, সেটা আমরা ইনশাল্লাহ তৈরি করেছি। তো এই শাহী তাজমহল খাটটি আপনাদের যাদের পছন্দ হয় আপনারা আমাদের থেকে পারচেস করতে পারবেন। সম্পূর্ণ পিওর সেগুন কাঠের তৈরি করা, কাঠের গ্যারান্টি পঞ্চাশ বছরের, কালার গ্যারান্টি পাবেন পঁচিশ বছরের। সম্পূর্ণ A one quality, A one finishing দিয়ে কাজ করা হয়েছে। তো এই শাহী তাজমহলটি এক কথায় অবাক করার মতো কাজ, অবাক করার মতো ফিটনেস। তার সাথে এটা মোটা ফিটনেস ছয় ইঞ্চি কাঠের ভিতরে করা, লম্বায় আট ফিট আছে, পাশে হচ্ছে ছয় ফিট। যাদের এরকম শাহী তাজমহল খাট পছন্দ, আপনাদের বাসায় এরকম প্রেসিডেন্সিয়াল ফার্নিচার নিতে চাইলে এখনই নির্ভয়ে আমাদেরকে অর্ডার করতে পারবেন। আমাদের ফ্যাক্টরি হচ্ছে মিরপুর এক শালি মার্কেটের ওইখান থেকে সোজাসুজি চলে আসলে বিরুলা রোড, বিরুলা রোডের এক রাস্তায় চারাবাগ স্ট্যান্ড, চারাবাগ স্ট্যান্ডে হচ্ছে আমাদের নিজস্ব ফ্যাক্টরি। ফ্যাক্টরি ভিজিট করে সম্পূর্ণ পিওর চিটাগাং সেগুন কাঠের ফার্নিচার কিনতে পারবেন খুবই রিজনেবল প্রাইজে। প্রবাস থেকে ভাই বোনেরা আপনারা কিন্তু নির্ভয়ে, আপনারা কিন্তু ভয়ে নির্ভয়ে কিন্তু অর্ডার করে থাকেন, কারণ আপনারা চিন্তা ভাবনা করেন আমি ওকে অর্ডার করতেছি, ও ইনশাল্লাহ আমার সাথে প্রতারণা করবে না। কিন্তু অনেক দোকানদার আছে আপনাদের সাথে প্রতারণা করে, কিন্তু আমরা ইভা ফার্নিচার কোনোদিনও আপনাদের সাথে প্রতারণা করব না, এতটুকু গ্যারান্টি আপনাদের দিতে পারি, আপনাদের আমানত কোনোদিনও খেয়ানত হবে না। তো এরকম শাহী তাজমহল নিতে চাইলে এখনই যোগাযোগ করবেন। তো শুরু করতেছি এটার নিচের পাখাটা দিয়ে। এটা নিচের পাখাটা যে করা হয়েছে খুবই লাক্সারিয়াসভাবে সম্পূর্ণ হাতে খোদাই করে কাজ করা। কত বড় গম্বুজ ইউজ করেছে আপনারা নিজ চোখে না দেখলে বুঝতে পারবেন না। কাঠের কোয়ালিটি, কাঠের ফিটনেস সম্পূর্ণ এ ওয়ান কোয়ালিটি, মোটা ফিটনেস নিয়ে করা, ছয় ইঞ্চি, দেখতে দেখার মতো সৌন্দর্য, অবাক করার মতো। মোটা মোটা চারটি পিলার ইউজ করা হয়েছে। তার সাথে ডিজাইনগুলো খুবই নিখুঁতভাবে এক কথায় রাজকীয়ভাবে ফুটানো হয়েছে, আপনারা দেখতেই পারছেন। প্রেসিডেন্সিয়ালভাবে গোলাপ গোলাপ ফিটনেস, কোয়ালিটি এক কথায় অবাক করার মতো কারুকার্য, দেখতে দেখার মতো সৌন্দর্য। দেখেন এখান দিয়ে আমরা ডিজাইন করে দিয়েছি, আদার্স এখান দিয়েও আমরা ডিজাইন করে দিয়েছি। সম্পূর্ণ প্রিমিয়াম কোয়ালিটিতে পিওর সেগুন কাঠের তৈরি করা কাঠ। আপনার দরকার হলে দশটা ম্যাচ তুলে এনে জাস্টিফাই করে নেবেন, কোনো সমস্যা নাই। প্রবাসী ভাই বোনেরা আপনারা নির্ভয় অর্ডার করতে পারেন, কারণ আমরা রিজিকের সন্ধানে এই ভিডিও এভরিথিং করে থাকি। এটার যে ফিনিশিং, কাজের কোয়ালিটি, এটার সাথে দুই ইঞ্চি হাইসা, মাছ আশি ট্যাং গামারি কাঠের, ডাসা গর্জন কাঠের, চৌষট্টি জেলায় হোম ডেলিভারি ফ্রি। তার সাথে এটার প্রাইস আমরা খুবই রিজনেবল প্রাইসে দিচ্ছি। এটার প্রাইস থাকবে হচ্ছে মাত্র এক লক্ষ ষাট হাজার টাকায় এই প্রেসিডেন্সিয়াল তাজ শাহী তাজমহলটি আমাদের থেকে পেয়ে যাচ্ছেন। তার সাথে আমি এটার কাঠটা কোয়ালিটিটা একটু দেখাই দেওয়ার চেষ্টা করি। দেখেন কাঠটা কতটা ফ্রেশ কাঠের ভিতর নেওয়ার চেষ্টা করেছি, একদম A one finishing, A one কোয়ালিটির সম্পূর্ণ পিওর সেগুন কাঠের তৈরি করা। কালার গ্যারান্টি পঁচিশ বছরের, ফার্নিচার গ্যারান্টি পাবেন পঞ্চাশ বছরের, লিখিত দিয়ে দিব, কোনো সমস্যা নেই। তো আপনাদের যাদের এরকম শাহী তাজমহল খাট পছন্দ হয়, ভিআইপি পার্সন যারাই নিতে চান এখনই আমাদেরকে অর্ডার করবেন। ইনশাআল্লাহ আপনাদের আমানত কোনোদিনও খেয়ানত হবে না।
সম্পূর্ণ এ ওয়ান কোয়ালিটির পিওর সেগুন কাঠের ফার্নিচার আমাদের থেকে পারচেস করতে পারবেন। তো আসতে চাইলে এখনই চলে আসবেন আমাদের ফ্যাক্টরি আশুলিয়া চারাবাগ স্ট্যান্ড। চারাবাগ স্ট্যান্ডে হচ্ছে আমাদের নিজস্ব ফ্যাক্টরি। ফ্যাক্টরি ভিজিট করে ইনশাআল্লাহ অর্ডার করতে পারেন। আপনাদের আমানত কোনোদিনও খেয়ানত হবে না। সম্পূর্ণ এ ওয়ান কোয়ালিটির ফার্নিচার পাবেন। আমাদের ফার্নিচারগুলো সম্পূর্ণ সিজনিং করা থাকে। তো ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু।